হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে রূপসা আর আমি গিয়েছিলাম হনুমান মন্দিরে। তো হনুমান মন্দিরে একটা ব্রত পালন করতে গেছিলাম। আমাদের এখানে এক খুব সুন্দর হনুমান মন্দির আছে, সেটা তোমাদেরকে শেয়ার করছি। আর এই ব্রতটা পালন করতে একুশটা সপ্তাহ লেগে যাবে। তো যাই হোক, আজ থেকে শুরু হচ্ছে, সেই কারণে আজকে আমার চ্যানেলেও থেকে গেল আর তোমাদেরকেও শেয়ার করা হলো। তো কি দারুণ হনুমান মন্দির, সেখানে যখনই গেলাম শরীরটা ঠান্ডা হয়ে গেল। তো যাই হোক, অনেক দিন ধরে যাবো যাবো ভাবছিলাম, কিন্তু গিয়ে উঠতে পারছিলাম না। মানে হনুমান মন্দিরে তো যে কোনো নিয়ম না মেনে তো যাওয়া যাবে না, আমি নিয়ম মেনেই যেতে পছন্দ করি। তো আজকে শনিবার, আজ থেকে স্টার্ট হলো। রূপসা বললো, মা একটা ব্রত পালন করব। ব্রত পালনের মধ্যে একটা জিনিস আছে, ক্যান্ডেল জ্বালাবে। ও আজ থেকে একটা একটা করে ক্যান্ডেল জ্বালাবে। তো এগারোটা ক্যান্ডেল যেই হয়ে যাবে না এগারো সপ্তাহে, তারপরে আবার ওইটা এগারোর থেকে আবার দশ, নয়, আট, সাত এই করে করে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড হয়ে তারপরে আবার একুশটা সপ্তাহ, মানে একুশটা আমি যা ইয়ে করে দেখলাম একুশটা সপ্তাহ হলে ওটা আবার বন্ধ হয়ে যাবে। আবার ও যদি চালু করতে চাই হবে, কিন্তু প্রতিটা সপ্তাহে যেতে হবে। তো আমরা ওখানে যাওয়ার পর এত ভালো লাগলো। তারপরে আমরা ওখানে বসেছিলাম, রূপসা হনুমান চল্লিশা পাঠ করলো। তারপরে আমরা যখন চলে আসছি আমাদের প্রসাদ দিল। তো আমি অবাক হয়ে গেলাম হনুমান মন্দিরে গিয়ে হনুমানজি যখন মুখটা দেখলাম না, তখন একদম কেমন শান্ত পরিবেশ, কি ভালো লাগলো। তো তোমাদেরও শেয়ার করে রাখলাম, আর আমারও মনে থাকবে। আজ থেকে শুরু হলো, আজ জানুয়ারির এগারো তারিখ। এগারো তারিখ না রূপসা?
আজকে হ্যাঁ এগারো।
হ্যাঁ, জানুয়ারির এগারো তারিখ। তো ঠিক আছে বন্ধুরা, খুব খুব ভালো থেকো। একটা ছোট্ট জিনিস শেয়ার করে রাখলাম তোমাদের সাথেও, আর আমারও মনে থাকবে তোমাদেরকে বলা, মানে আমি যেই চ্যানেল খুলবো আমার এখানে দেখা, মানে দেখলেই বুঝতে পেরে যাব। তো বাই বন্ধুরা, খুব ভালো থেকো।
হ্যাঁ, একটা সুন্দর করে কোথাও মাছ পেরেছো? নমস্কার করো। হ্যাঁ চলো ওইখানে চলো, ভেতরে চলো।
অঞ্জলি দিচ্ছে সব।
পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী হনুমানায় নমঃ। নমো শ্রী হনুমান অঞ্জনি বায়ুপুত্র মহাবল লক্ষ্মণ প্রাণগাতাচ দশো বিভস্য দর্পঃ এষ সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী হনুমানায় নমো।
নমস্কার। দাঁড়া, তুই ওই সাইডটা গিয়ে দাঁড়া,
মহাবল
ওইখানে গিয়ে নমস্কার।
এই বাক্সের দোকানটা মোমবাতি কিনতে মোমবাতি আমরা দিয়ে দিচ্ছি। হয়ে যাবে। এইখানেও কি দেবে?
বাক্স
এখানেও দিতে পারো, দিয়ে দেবো।
না দিয়েছি তো, চলো।